12 বছরে দিদিমণির বেতন বেড়ে হয়েছে 2,10,000 টাকা। এই রাজ্যে মুখ্যমন্ত্রীর বেতন বাড়ে, এই রাজ্যে এমএলএদের বেতন বাড়ে, এমপিদের বেতন বাড়ে, বেতন বাড়ে না আমার শ্রমিকের বেতন বাড়ে না, আমার কৃষকের ভাতা বাড়ে না, প্রতিবন্ধীদের ভাতা বাড়ে না, ক্ষেত মজুরদের ভাতা বাড়ে না, বিধবা ভাতা, বার্ধক্য ভাতার দিয়ে পায় না, সরকারি কর্মচারীদের বেতন বাড়ে না। আজকে পশ্চিম বাংলায় প্যারা টিচারদের বেতন বাড়ে না, বেতন বাড়ে না আমাদের যারা সিভিক ভলেন্টিয়ার বন্ধুরা কাজ করছেন তাদের, আশা, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, বিড়ি শ্রমিক, কারোর বেতন বাড়ে না, বেতন বাড়ে দিদিমণির আর এমপি আর এমএলএদের। মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য 7,540 টাকায় তার স্ত্রী কন্যা নিয়ে সংসার চলত। দিদিমণির কতগুলো বাচ্চা কাচ্চা আছে আমার জানা নাই যে দিদিমণির 2,10,000 টাকাতেও সংসার চলছে না। তাই ভাইপোকে বলছে, যা গরু পাচার কর, যা বালি পাচার কর, যা পাথর পাচার কর, যা মাটি পাচার কর। আর ভাইপোর বউকেও ছাড়ছে না, বলছে বৌমা তুমি একটু বিদেশে সোনা পাচার করে এসো। দিদিমণির বৌমা সোনা পাচার করতে গিয়েও ধরা পড়ছে। আরে যে বাংলায় বিবেকানন্দের জন্ম, যে বাংলা রবীন্দ্রনাথের বাংলা, যে বাংলা জীবনানন্দ দাশের বাংলা, যে বাংলা বিদ্যাসাগরের বাংলা, যে বাংলা মাতঙ্গিনীর বাংলা, সে বাংলায় আজকে ফুলের গন্ধ ছড়ানোর কথা, যে বাংলায় শ্রমিকের কৃষকের ঘামের গন্ধ ছড়ানো দরকার, সেই বাংলায় আজকে বারুদের গন্ধ ছড়াচ্ছেন। সেই বাংলায় আজকে তৃণমূলের নেতারা চুরি করে আজকে জেলে দিন কাটাচ্ছেন। আর বেশি দিন নয়, তৃণমূলের এলাকায় যারা ফুটো মস্তান আছেন, আপনাদেরকে সাবধান করছি। আপনারা যারা এখনো হুমকি দিচ্ছেন, এখনো ভোট লুট করতে চেষ্টা করছেন, তৃণমূলের নেতা হয়ে সিপিএম এবং কংগ্রেসের কর্মীদের।